এখন ওই 4:30 বাজে এরকম হবে, আজকে মঙ্গলবার। আর এখন মাঠের দিকে যাচ্ছি। ওই যে খড় দেওয়া মতো ছিল না ওখানটায়, ওটা হচ্ছে মানে খাল ছিল। এখন তো যেহেতু গরমকাল সেই জন্য জলটা পুরো শুকিয়ে গেছে। আর ওখান দিয়ে ওই যাওয়ার রাস্তা করা হয়েছে কলা গাছ দিয়ে, খড় আর কলার যে শুকনো পাতা হয় সেই সব দিয়ে ওই জায়গাটায় একটু রাস্তা মতো করা হচ্ছে। কারণ এই সময় মাঠে ধান ওঠে, সবাই ধান নিয়ে আসবে, সেই জন্য রাস্তাগুলো করা হচ্ছে। এখন এইটা হচ্ছে গলি মতো, মানে দুটো বাগানের মাঝখানে যে ড্রেন মতো হয় সেই জায়গাটা, দুটো বাগানের মাঝখানের একদম নিচু জায়গা, এখান দিয়ে মানুষ যাবে, সেই জন্য এইটাও পরিষ্কার করা হয়েছে। এই পাশের বাগানটা আমাদের, এই পাশের বাগানটা আমার একটা কাকাদের, এটায় কলা গাছ বসানো। এগুলো পুরো মানে ঘাসে ভর্তি হয়ে থাকে, এখন পরিষ্কার করা হয়েছে যাওয়ার মতো একটু, তবুও ওই চারিদিকে ঘাস দেখছেন, বাবাই পরিষ্কার করেছে ধান আনার জন্য। আর সেটাই আমি দেখতে যাচ্ছি যে কত দূর ধান কাটা হয়েছে, ধান কাটছে এখন, সেই জন্য এখন যাচ্ছি। এই যে সামনের যে জমিটা দেখা যাচ্ছে এটাও আমাদের জমি, এই জমিটা ধান তোলা হয়ে গেছে কেটে। তারপরে যে জমিগুলো রয়েছে এখনও সেই ধানগুলো রয়েছে। তারপরের জমিটার ধানটা দেখছেন কেমন শুয়ে পড়েছে, পুরো পেকে গিয়ে শুয়ে পড়েছে। এই ধান শুয়ে পড়ার কারণে ধান কাটতে গেলে খুব অসুবিধা হয়। ধান সোজা দাঁড়িয়ে থাকলে যেরকম একটা সুবিধা হয়, কাটতে গেলে পরপর একটা কাটা হয়ে যায়, এরকম শুয়ে পড়লে সেটা কাটতে খুব অসুবিধা হয়, দেরি হয়, ফের সেটাকে ঠিক করতে হয়, তারপরে কাটতে হয়। এই ধান তোলা হয়ে গেছে, খালি জমি। আর এই খালি জমিতে মানে এই যে ধানের গোড়া, এগুলো চলতি ভাষায় ন্যাড়া বলে, মানে ওই ধানের যে গোড়াটা সেটাই রয়ে যাচ্ছে। উপর থেকে ধানটা কেটে নিয়ে চলে গেছে, ওই জন্য মাঠটা এখন পড়ে রয়েছে। সামনের জমিটা ধানটা দেখুন কিন্তু একদম পুরো দাঁড়িয়ে রয়েছে, একদম সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই জমিটার ধানও খুব ভালো হয়েছে। এগুলো তো সেই হাইব্রিড ধান, এগুলোর ফলন খুব ভালো হয়, আর এগুলো পাকেও দেরি করে, আরও মানে পরে কাটলে তারপরে এগুলো ভালো হবে। আর এই পরের যে জমিটা, এই জমি মানে জমি পড়ে থাকলে যেরকম হয় আর কি, এই জমিটা চাষ হয়নি, ঘাসে পুরো ভর্তি হয়ে গেছিলো। এখন তো তবু ঠিক আছে, এখন গরমকাল রোদ বলে এরকম অবস্থা, বর্ষাকালে কোনো যাওয়ার মতো জায়গা থাকবে না, একদম পুরো মানে বর্ষাকালে পুরো জমাট বেঁধে যাবে, ঘাসে ভর্তি হয়ে যাবে। আর যেহেতু ধান নিয়ে আসা হবে, মানুষজন যাচ্ছে, ওই জন্য সরু মতো একটু ওই পায়ের যে চিহ্ন পড়া রাস্তা এরকম তৈরি হয়েছে। আমিও অনেক দিন পরে যাচ্ছি, এমনিতে তো যাওয়া হয় না। আর ধান জমিটা ওই একবারই ধান চাষ হয়, সেই সময়ই বাবা মাই যায় করে। আমি আজকে এই যাচ্ছি। এইটা দেখুন ওই মানে চারিদিকে পাড় দেয়া রয়েছে, পাড়ে কলা গাছ সারি সারি ভর্তি, মাঝখানে আবার জমিটা চাষ করেছে। এখানে বাঁশ ঝাড়, বাঁশ পাতায় পুরো ভরাট হয়ে রয়েছে, বাঁশ গাছে ভর্তি হয়ে রয়েছে এইগুলো।
এই বছরের এই কয়েকটা দিনই আসা হয় মাঠে, মানে এই ধান জমিতে আসা হয়, অন্যান্য বাগান টাগানগুলোতে যাওয়া হয়, কিন্তু এই ধান জমিতে তেমন বিশেষ আসা হয় না। ধানটা চাষও একবার হয়, আর এই সময় তোলার সময়টায় আসা হয়। এই জমিটার ধানও তোলা হয়ে গেছে। মানে এই মাঝখানে কয়েকটা জমি শুধু পড়ে রয়েছে, বেশি ওই বাগান কাটা মানে ওই পাড় দিয়ে পুকুরে হচ্ছে মাছ চাষ হয়, আর পাড়েতে সবজি এখন আর হয় না, সবজি বলাটা ভুল, ওই কলা গাছই বেশি বসিয়ে দেওয়া হয়, মানে বসায় এখানে। আর আবার অনেকে পেয়ারা করে। কলা গাছের একটাই সুবিধা যে পরিশ্রমটা কম হয়। একবার বসিয়ে দিলে কলা গাছ, তারপর থেকে তার আশেপাশ থেকে আবার গাছ হয়, কলা ফলে, আবার কলা কেটে নিলে সেই গাছটাকে আবার কেটে দেওয়া হয়, তারপর আবার নতুন গাছ হয়। এইগুলো দেখুন, এই একটু পরিষ্কার করা হয়েছে। এই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছিলাম, যেতে যেতে সামনে গিয়ে দেখি আর রাস্তাটা আর নেই, মানে রাস্তাটা অর্ধেকটা করা হয়েছে, তারপরে আর নেই। আর পুরো পড়ে থাকা এই জমিগুলো তো চাষ হয়নি, পড়ে থাকা মানে পুরো ঘাসে ভর্তি, আর যাইনি ওই পার দিয়ে। ফের আবার ঘুরেছি অন্য জায়গা দিয়ে, আবার ফের ঘুরে ঘুরে যাচ্ছি, ওখান দিয়ে আর যেতে পারিনি, মানে এত ঘাস পা দিতেও ভয় লাগে সত্যি কথা। এবারে এই পার দিয়ে যাচ্ছি, এই পারটা দিয়ে দেখা যাক এখন কি হয়। এই প্রথম এই বছরের মাঠে যাচ্ছি, সেই জন্য জানা নেই যে কোথা মানে কোন রাস্তাটা দিয়ে গেলে ঠিক হবে। জানি যে অনেক রাস্তাই আছে, কিন্তু কোথাটা দিয়ে গেলে ঘাস কম আছে সেটাই এখন দেখে দেখে যাওয়া। এই জমিটার ভিতর দিয়ে যাচ্ছি, ভিতর দিয়ে গিয়ে ওই যে মাটি দেখা যাচ্ছে ওইখান দিয়ে যাব। এটা হচ্ছে খালপাড়ের রাস্তা, এখানে সবসময় লোক চলাচল করে, ওই জন্য মাটিটা পুরো সাদা হয়ে গেছে দেখুন। মানে এখানে একদম ঘাস হয় না, এটা দিয়ে সর্বদা লোক চলাচল করে বলে এখানে ঘাসটা একদমই জন্মায়নি। এর পাশে খাল আছে, এই যে গরমকাল বলে খালের দশা দেখুন, একদম জল নেই। একটা আবার পোলও আছে বাঁশের, বর্ষাকালে পুরো এগুলোতে জল ভর্তি হয়ে যাবে। এই জায়গাটা দিয়ে যেতে যেতে এই বাগানটার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এই বাগানটায় যেতে যেতে কী অবস্থা হয়েছে, পুরো গাছে ভর্তি, কলা গাছ পেয়ারা গাছে ভর্তি। এখান দিয়ে যেতে যেতে আর একটু যদি ওই পার দিয়ে ঘুরে যাওয়া যেত তো ভালো হতো। এইগুলো হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছগুলো শীতকালে পেয়ারা খুব ভালো হয়, এখন গরমকাল এখন কম হয় পেয়ারা। এই জমিটার ভিতরেও দেখুন চারিদিকে পাড়, ওইদিকে আবার কলা গাছ, মাঝখানে আবার ধান চাষ হয়েছে, মানে বাইরে ধান আবার ভিতরে ধান। আর এই অবেলার সময় হলুদ সুন্দর, খুব কালারটা এত ভালো লাগছে, পুরো হলুদ, দেখতেই সুন্দর লাগছে। এই ধানগুলো সব হাইব্রিড তো, এখনও ওই জন্য কাটা হয়নি, এরপরেই কাটা হবে। মোটামুটি 15 দিনের মধ্যে সব মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে। তখন আরও মানে সেই ফাঁকা হয়ে যাওয়ার মানে বৈশাখ মাস যেহেতু, হাওয়াটাও খুব ভালো হয়, তখন ফাঁকা মাঠে আসতে এমনিতেই খুব ভালো লাগে। এইখান দিয়ে যাচ্ছি, কলা গাছ ভর্তি, এরপরে আরও কলা গাছ। কত দূরে এখন গিয়ে পৌঁছাই দেখি।
এইগুলো কলা। আমাদের এখানে কলাটাই এখন খুব বেশি মানুষ করছে। কলাতে ঝামেলা কম, কেটে নিয়ে অনেকে আবার এমনি কাঁচাই বিক্রি করে, অনেকে পাকিয়ে বিক্রি করে। এই দেখুন বাগান পুরো একদম ভর্তি, যেতে যেতে খুব অসুবিধা, তখন মনে হচ্ছিলো ওই পার দিয়ে ঘুরে গেলেই ভালো হতো। পুকুর আছে, আর এই পাড়েতে একটু পুকুর মানে নিচু জায়গা, জল আছে, তারপরে আবার কিছুটা জায়গা ধান চাষও হয়েছে। জল থাকলে ধান চাষের সুবিধা, সেখান থেকে জল দেওয়াটাও সুবিধা হয়ে যায়, সেই জন্য জল ধান চাষের খুবই দরকার। এবছরে কিন্তু খুব একটা বেশি জল দিতে হয়নি, মানে যেটা এমনি মেশিনেভাবে আলাদা করে দিতে হয়। এবছরে জল ছিল মাঠে, বৃষ্টির জলও হয়েছিল, সেই জন্য খুব একটা বেশি জল দিতে হয়নি। এই আমি এই প্রথম দেখতে যাচ্ছি, মানে সেই ধান যখন ছোট ছিল, যখন বোনা হয়, বীজ বোনা হয়, সেই সময় দেখেছি, আর এই কাটার সময় যাওয়া হচ্ছে, এর আগে আর যাওয়া হয়নি। এ বাবা, এখানটায় কি ঘাস, এই সব জায়গার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, না জানলে আর যা হয়। ওই পার দিয়ে ঘুরে ঘুরে গেলে ঠিক ছিল, এইবার এখান দিয়ে এসেছি যখন যেতেই হবে, কিছু করার নেই। এতটা দূরে এসে আর ঘুরে ফেরা যাবে না। ওই জল রয়েছে, ওই মাঝখানে আবার ধান। এই পুকুরের নিচে দিয়ে নেমে গিয়েছি, এখানেও মোটামুটি ঘাসে ভর্তি। কলার এগুলো পড়ে রয়েছে, পাতাগুলো শুকনো হয়ে পড়ে রয়েছে। এগুলো আবার জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, খুব জলে। ঘাসে ভর্তি, চারিদিকে ঘাস। আরও কিছুদিন পরে গেলে একদম এই জল টল আর কিছুই থাকবে না, পুরো শুকনো হয়ে যাবে। তারপর এক মাস পর থেকে আবার বর্ষাকাল শুরু হলে তখন আর এদিকে মানুষই আসবে না, মাঠ যেমন পড়ে থাকে তেমন পড়ে থাকবে, অনেক করে জল হয়ে যায়। আর আমাদের এখানে নিচু এলাকা, বর্ষাকালে এগুলো এখন এরকম মনে হচ্ছে, বর্ষাকালে এগুলো এক কোমরের উপরে জল হয়ে যায়, পুরো ভর্তি জল। এই ঘাসের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে যাচ্ছি, পুরো ঘাসে ভর্তি। তার উপরে এগুলো হচ্ছে বন, সবুজ, দেখতে কিন্তু ভালোই লাগছে। এখন তো প্রায় 5টা বাজতে যায়, অনেকক্ষণ এসছি। এটা হলো আমাদের জমি, আমার বাবা মা ওই যে ধান কাটছে, পুরো অনেকটা কাটা হয়ে গেছে, আর একটুখানি বাকি রয়েছে ওই যে সামনে। ধান এবছর মোটামুটি ভালোই হয়েছে, অনেকটা বড় জমি এটা, ওই ছোট জমিটা কাটা হয়ে গেছে, বাবা আর মা কাজ করছে। আজকে এই পর্যন্তই।